Hello guys, welcome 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 back to another game video. আজকে আমরা খেলতে চলেছি dude thef wars. এটা একটা জিটিএ ফাইভের মতো গেম গাইস, সব কিছু কার্টুন থাকে, সব কিছু কার্টুনের মেলা পোলা আছে অনেক কিছু। তো গেম প্লে শুরু করার আগে সবাইকে বলছি, আমাকে সাবস্ক্রাইব, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও গাইস। আমার একশো সাবস্ক্রাইব হইতে আর মাত্র আঠারোটা সাবস্ক্রাইব বাকি আছে, জলদি সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ, গেম গেম প্লে শুরু করি। সিঙ্গেল প্লেয়ার শুরু করলাম, গেম প্লে স্টার্ট হয়ে গেছে। শুরুতে দেখতে পাচ্ছ আমার বাড়িটা দেখাচ্ছে, আমাকে দেখালো, এই যে আমি চশমা পরা নায়ক। গাইস গেম প্লে শুরুতে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার বাড়িটা আসলো, বাড়িটা, আর এই যে গার্ডেন এটা। চলো দেখি চারপাশে ঘুরে, বাইরের ভিতরে যাওয়া যাক গাইস। দেখি এটা দরজা গাইস, আমরা বাড়ির ভিতরে প্রবেশ করেছি। আর এখানে দেখাচ্ছে একটা কিচেন গাইস, কত সুন্দর দেখছো, আমাদের কত সুন্দর কিচেন। আর এখানে একটা টিভি, বসে বসে আমরা টিভিও দেখতে পারবো। দেখো
আজকে আমাদের মাঝে গান পরিবেশন করবে টুং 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 Sahur.
Tung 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 sahur.
Hmm.
Hmm. Hmm.
শেষ গাইস, খবর শোনা শেষ। চলো এটা আমাদের রুমটা, সুইচটা অফ করে দেখলে গাইস। এখন দিনের বেলা এখন লাইট না অফ অফ থেকে ভালো হইব গাইস। এটা হলো আমাদের গেমিং পিসি রুম, কত সুন্দর দেখছো গাইস, কতগুলি রুম। বসে বসে আমরা সিসি ক্যামেরা পাও গেম, এই যে মাইক্রোফোনটা কানে দিয়ে বসে বসে আমরা গেম খেলতে পারবো। এটা হলো আমাদের বারিন্দা, বাইরের কাজ, বাইরের দৃশ্য দেখার জন্য। আর এখান থেকে একটা গেট, এখান থেকে আমরা বাইরে হতে পারবো বাগানে যাওয়ার জন্য। যেমন কি দেখতে পারছো, যেমন কি দেখতে পারলাম। চলো আমরা একটু ঘুমিয়ে যাই, দিনের বেলা ঘুমালো গাইস। শুয়ে পারলাম, এখন ঘুমাবো। ছয় ঘন্টা হয়ে গেল গাইস আমরা ঘুমিয়ে ঘুমাচ্ছিলাম, এখন আমরা উঠতেছি। উড়িয়ে কেন গাইস দেখো ম্যানটা দেখতে কিরকম ফানি, চুলগুলি কিরকম গাইস। এটা হলো আমাদের ওয়াশরুমটা, এই যে এদিকে টয়লেট করতে পারবো। চলো বাইরে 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 যাওয়া যাক, একটু দেখি গাইস বাইরে কি কি আছে গাইস। এটা হলো আমাদের স্কাই বোর্ড, যেটা দিয়ে আমরা খেলতে পারবো গাইস। বাইরে চলে এলাম, আর দিয়ে রাত হয়ে গেল, কোনো সমস্যা না গাইস। আমরা গাড়ি দিয়ে পুরো শহরটা ঘুরবো। তার আগে দেখি এখানে আমাদের গ্যারেজের নাম লেখা আছে, আর এখানে ডাস্টবিন। কত সুন্দর এলাকা গাইস, দেখছো এই সুন্দর শহরে শহরে গেম কার না খেলতে মন চায় গাইস, সুন্দর আছে। চলো আমরা একটু গাড়ি ড্রাইভ করি দেখি গাইস এখানে। আর এটা দেখি হয় ও গাইস, আমরা গাড়িতে উঠে পড়ে গেলাম গাইস। আমাদের তিনশো কত ডলার জানি চলে গেল।
গাড়িতে আমরা ছিটকে পড়ে গেছি। আর আমাদের গাড়িটা কই জানি গেল গাইস। ও গাড়িটা এখানে, চলো গাড়িতে উঠি। কিভাবে গাড়িতে পড়ে গেলাম গাইস, এটা টান দিই,
ধীরে ধীরে চালাও গাড়ি মাথা ঠান্ডা করে, আশির বেশি তুললে গতি পড়বে গিয়ে খাদে। ধীরে ধীরে চালাও গাড়ি ইঞ্জিন ভালো রবে।
গাড়িতে নিয়ে বললাম। এই যে দেখি, ও গাইস দেখো কত ভাব নিয়ে যাচ্ছে। হ্যাঁ আমাদের টাকা রয়েছে কেন দেখছো, শালা আবার মাল খাইছে কেমন ভাই। দেখো গাইস চোরের মতন যায়। দাঁড়া লাড়ি মারো ওকে মারো, কেমন মার দিন গাইস একদম। কই যাস তুই, কই যাস? হ্যাঁ মার, মাল খাইছে ওই তো মার দিয়া গাইস। ওকে মারছে দেখে আমাকে ধরতে আছে, সাহস করে দাঁড়াও বোম কো। চলো গাইস ওকে এটা মেরে দিই, শরীরে লাগতেছে না গাইস, এটা মেরে দিই দেখি লাগে কিনা। গাইস সরে যাইতেছে গাইস, সরে লাগাইতেছি, সরে যেতেছে।
Bienvenidos a la cripta. Dame tu cosita, ah, ah, dame tu cosita.
ও ভাই গাইস দেখো গাইস কত বড় তামা হয়ে গেল গাইস, এরা আসলে বোম পুরো। আমি এটাতে সবকিছু বাস্ট করে দিতে পারবো। চলো পাগলটা একটু বাস্ট করে দিয়েছে, দেখি ভাই বাস্ট হয় কিনা। ধুম গাইস পুরো তামাই মাচাই গেছে। চলো গাইস আমরা এটা এখানে হাবে চলে যাই, আর দেখি ও এখন বাস্ট হবে। গাইস দেখতে পাচ্ছ কিভাবে বাস্ট হয়ে পড়লো, পুরাই মোবাইল হ্যান্ডিং শুরু হয়ে গেছে গাইস, কড়া ভাই বাস্ট হয়েছে। আর দেখো কত সুন্দর টাওয়ার, রাজমহল আছে। আর এই বেটাগুলো কই যায় দেখি রাইতে বেলা করে গান জুটি সবটিতে বেটা না গাইস, এটা অনেক বেটিটা কিভাবে যাচ্ছে দেখতো, মাল খাইছে লাগে। আর সবাই না গাইস রাইতে বেলা মাল খায়, এখন বাস্ট হয়ে ধুম এক বাস্ট হতে গাইস তিনজন মারা গেল, পুরাই উড়ে গেল গাইস বোম দিয়ে। আর একজন বেঁচে গেছে শালার দাঁড়া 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 দাঁড়া, লাঠি আর লাঠিটা গাইস রান্ডা পিটা দেবো, একদম রান্ডা পিটা দিয়ে গাইস ছিটকে যা পড়লো। আবার উঠে আসে গা, আবার মারবো গাইস, মারিয়ে এলাম আজকে। উফ গাইস কি মারিয়ে দিছে ভাই। গাইস মারানোর কারণে পুলিশ আমার বিষয়ে এসে পড়েছে, এখান থেকে ভাগো চালু, এখানে থাকা যাবে না, নাহলে পুলিশ আমাকে ধরে পিটিয়ে দিয়ে দিবে। গাড়ি দেখো আমাদের গাড়িটা কিভাবে অ্যাক্সিডেন্ট হলো, গাড়ি ভালো করে চালান যেতেছে না গাইস। সকাল হয়ে গেছে, অনেক ভালো হয়েছে গাইস। সকালবেলা গাড়ি চালাতে অনেক মজা লাগে। দেখো আমরা চলো আমরা সামনে যাই। ওহ, কত সুন্দর এলাকা গাইস পুরাই। গাইস গাড়ি চালাতে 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 দেখো কত দূর চলে এসেছি, কিন্তু এখন রাস্তা শেষ হওয়ার কোনো নামই হচ্ছে না, তাই আমরা এখন যাব না। আমরা এখন একটু ম্যাপ দেখে যাব, একটু ব্রেক করে নিই, দেখি কোথায় যাওয়া যায়।
এখানে আমরা আছি, আর এখানে আমাদের ম্যাপটা। তো আমরা যাবো এখন পাহাড়ে, একটু পাহাড়ে কি আছে একটু দেখার জন্য। চলো গাইস আমরা একটু পাহাড়ে যাই। পাহাড়ে আমাদের লোকেশন ম্যাপ দিয়ে দিয়েছি, এখন আমরা বের হই। এই যে পাহাড় দেখাচ্ছি আমাদের এদিকে, আমরা এই ডিরেকশন অনুযায়ী এর উপরে যাবো। হ্যাঁ চলো। ও গাইস আমরা তো পাহাড়ের সামনে এসে পাহাড়ের সামনে আছিলাম, সমস্যা নাই, আমরা পাহাড়ের রাস্তা দিয়ে যাই। চলো দেখি পাহাড়ের উপরে কি কি আছে। চলো সমস্যা নাই গাইস, আমরা হেঁটে হেঁটে পাহাড়ে উঠে যাই। অবশেষে গাইস পাহাড়ে উঠে দেখলাম, আয় হ্যাঁ গাইস পাহাড়ে উঠে দেখতে পাচ্ছ এখানে কতগুলি পয়সা পড়ে আছে গাইস। ও মাই গড, এখান থেকে পুরো শহর দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর জায়গা, মেঘের উপরে চলে এসেছি গাইস। এখানে যদি একবার পড়ে যায় আবার হাড্ডি বাজলে চলে যাবে। চলো বেশি কথা না বেরিয়ে আমরা গেম খেলি। আর এখানে দেখতে পাচ্ছ কতগুলো পয়সা পেয়ে গেলাম গাইস, ভালোই। পাহাড়ের উপর যে খাজানা আসলে আমি তো আগে জানতাম না, আগে জানলে আইতে পারবো আইতাম আর টাকা লইতাম। আমাদের কাছে চারশো উনত্রিশ ডলার হয়ে গেছে ক্যাশ, উনত্রিশ ক্যাশ হয়ে গেছে। চলো বেশি সময় লাগবে না, চলো আমরা লাভ দিয়ে নেমে যাই। গাইস একটা লাভ দিলাম আর আমরা পড়ে যাই। হাসরাতে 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 পড়তে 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 ধুম করে আসার পেয়ে যাই। আর আমাদের এক ডলার দুই ডলার কমতেছে, টাকা লওয়ার মানে হলো না গাইস। চলো আবার একটা লাভ দিই, না এবার বেশি রিস্ক নেওয়া যাবে না গাইস, আমরা হেঁটে হেঁটে নামি, রিস্ক নিতে গেলে আমাদের কষ্ট হবে। আস্তে আস্তে নেমি গাইস, আবার আমরা আবার ছিটকে পড়ি। এরকম করতে করতে মানে আমরা মরেই যাবো। চলো যাই সামনে। আর যা যা দেখতে গাইস সবাইকে বলি তাড়াতাড়ি তাড়াতাড়ি লাইক দাও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর দেখো আমরা কত উঁচা থেকে নিচে নামছি হেসড়া হেসড়া পড়তে পড়তে জান বাঁচাইছি। চলো এই হালার একটু ধরি। এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, আহ দাঁড়া বেটা, গেল গাইস, থামতে গেছিলাম থামলো না। চলো এই হালারে যেতে পারিনি দেখি। এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া ভাই, সাহস করতে পারে, দেখতে পাচ্ছ ওই আমাকে অ্যাক্সিডেন্ট করছে। দাঁড়া, বোম কো, বোম আমার অবশ্যই বাই করতে হবে গাইস। বোম রাখো আমাকে মানুষ কি ভাই সাহস করতে পারো। আমি থামতে গেছিলাম, থাক খালাম আরো খা, একদম গাড়ি বাস্ট করে দিছি। দেখতে পাচ্ছ পুরো একদম ছিটকা যা, ওরা পাহাড়ের সামনে যা পড়ছে আর ওটা পলা গেছে যা। চলো এরা বাস্ট হয়ে গেল। দেখছো গাইস আমাদের বোমার কি পাওয়ার, ওই তো বাস্ট কোথায় পড়ে গেল দেখতে পাচ্ছ। চলো গাইস আমরা বাড়িতে চলে যাই। গাইস সকাল হয়ে গেছে, আমরা ঘুমাতে উঠলাম।
তো চলো আমরা এখন বাইর হই, দেখি কোথায় যাওয়া যাক। গাইস সকালবেলা ঘর থেকে উঠাই উঠাই একটা আন্টির বাসায় চুরি করতে এসেছিলাম, কিন্তু ভাই গাড়ি বাড়িতে কিছুই নাই, তাই এখানে চুরি করা দরকার নাই, কিছু থাকলে সেখানে করুম। এখানে যাই, চলো জায়গা। দেখো একটা দাদু যাচ্ছে রাস্তা দিয়া, ভেবে হাতে হাতে আমাদের চাইছে। হ্যাঁ সাহস কত বড় দেখছো গাইস, দাদা আমাকে কি দেখাচ্ছি। চলো একটু ডান্ডা পেটা করে দিই, দে মা
বেবিওয়ালাই খাইছে রে সামনে বসাইয়া।
দে মা দে দে আরো দে, একদম শেষ, একদম খাওয়া খালাস করে দিয়েছি। ওখানে একটা পয়সা কো গাইস, একটা গাড়ি এসে আমাকে ওদের করে দেয় খালাস। একটা পয়সা প্রত্যেক টাকা নিতে লাগবো গাইস, দিই সর না সর, টাকা দে টাকা দে। গাইস ফকিরের বাচ্চার টাকা ছাড়া করে হয়তো টাকা দেয় না, কিন্তু এ হালার বর্তমান টাকা আছে লোক পেরা রয়েছে মহিলা। চলো টাকা নিলাম, আর অত আর লাগবে টাকা, টাকা দে, পলায় যাচ্ছিস কোথায়? গাইস পুলিশ এসে পুলিশের মধ্যে ঠান্ডা পিটা দে। আর যে আর গাইস পুলিশ আমাকে গুলি মেরে দিয়েছে। আর মার আর মার, আবার আরো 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 মার, একদম আরে তুমি এই একটু সাহস করতে পারবে, পুলিশ আমাকে মেরে দিল। যা তরিকার। গাইস আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই লাইক দিয়ে আমার সাবস্ক্রাইব করে দেন চ্যানেল। একশো সাবস্ক্রাইব হইতে আর সময় লাগবে না। পরে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবো সবাই, সুস্থ থাকবা। আর ভিডিওটা দেখতে লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। বাই বাই সবাই।